আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে
亲爱的记者朋友们，你们都知道，
কমিউনিস্ট পার্টি অফ চায়না সিপিসির আমন্ত্রণে জাতীয় নাগরিক পার্টির ৮ সদস্যের একটি প্রতিনিধি দল ৫ দিনের জন্য সফরে চীনে যাচ্ছে এবং আমরা এই জন্য সিপিসিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই জাতীয় নাগরিক পার্টিকে এই আমন্ত্রণ জানানোর জন্য।
我们将应 中国共产党的邀请访 问中国。这个访问为期5天。我想 就此对 中国共 产党表示感谢，感谢他们邀请NCP 访华。
বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতায় চীন কেবল আমাদের অংশীদার নয়, বরং বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, কৃষি, প্রযুক্তি, শিক্ষা এবং সাংস্কৃতিক সভ্যতাগত বিষয়ে চীন আমাদের বাংলাদেশের জন্য এক বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক রয়েছে চীনের সাথে।
中国不仅是我们重要的邻国，也是我们十分重要的发展伙伴。在孟重要的这个政治过 渡的关键 时期， 中国给予 了孟很 大的支持和帮助，始终站在孟的身旁。
যেহেতু জাতীয় নাগরিক পার্টি একটি গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল, সেই জায়গা থেকে চীন সফর আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমরা মনে করছি।
我认为中方对NCP 此 次访问给予了高度重视。
চীনে বিপ্লবের পরে চীন কিভাবে তার রাষ্ট্রীয় সংস্কার উন্নয়নকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং আজকের পর্যায়ে পৌঁছেছে, আমরা সেই অভিজ্ঞতাটি নিব এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা এবং আমাদের রাষ্ট্রকল্প, আমাদের রাজনৈতিক vision আমরা শেয়ার করব।
我们希 望借此访，与中方交流互鉴，学习中方在改革、民主发展道路上的宝贵经验。我们也会 分享对于 孟改革与民主 重建的想法。
আমরা মনে করছি যে এই সফরের মধ্য দিয়ে চীনের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে এবং জাতীয় নাগরিক পার্টিও চীন সফরের মধ্য দিয়ে এবং সিপিসির কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু অভিজ্ঞতা লাভ করবে।
希望通过此访可以更 加增进中孟中两国的友谊。我们也希望可 以 通过 此访学习中 国共产党和中国在这个 环保执法还有现代化发展上的一 些宝贵的做法。
আমরা আশা করছি যে আমাদের এই সফর সফলভাবে শেষ হবে এবং ৫ দিন পরে আমরা আবার বাংলাদেশে ব্যাক করব।
কি কি করা হবে এখানে যদি একটু বলা হয়।
他问访问期间要 干什
আমরা চীনের দুইটি শহরে আমাদের ভিজিটের কথা রয়েছে, বেইজিং এবং Chongqing, এবং চীনের foreign affairs মিনিস্ট্রি এবং সিপিসির কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি দলের সাথে আমাদের বৈঠক রয়েছে।
么？我们在华期间将访问北京和重庆两个城市。他说了中国的外 交 部的访，应该说错了。
এছাড়া চীনের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আমাদের ভিজিট রয়েছে।
然后还会访问中国 的很多 重要的地方省市，
তো এই সফরের মূল উদ্দেশ্যটি হচ্ছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে চিন্তা এবং ভীষণ রয়েছে সেটি আদান প্রদান করা।
然后会和中 方 就这 个发展经验进 行交流。
প্রবাসী নিয়ে যদি একটু জানতে চাই, NCP বরাবরই বলে আসছে যে প্রবাসীদের ভোটাধিকার বা তার জন্য হচ্ছিল কাজ করবে। মালয়েশিয়া, তারপর চীন, তারপর হয়তো বা জাপান, তো সবকিছু মিলে প্রবাসীদের সাথে কোনো বৈঠক মালয়েশিয়ায় বা হয়েছে কিনা বা চীনে কতটুকু কি হতে পারে যারা প্রবাসী বাঙালি আছে?
他说那外国侨刚刚去了马来西亚，然 后他对这个和我们说了一些话。
মালয়েশিয়াতে আমার সফরটি ছিল মূলত প্রবাসীদের আহ্বানে। সেখানে এনসিপি diaspora alliance Malaysia চ্যাপ্টারের আমন্ত্রণে সেখানে আমরা মালয়েশিয়ায় যারা প্রবাসী বাংলাদেশি রয়েছে, প্রফেশনাল রয়েছে, স্টুডেন্ট রয়েছে, শ্রমিক রয়েছে, তাদের সাথে আমরা বৈঠক করেছি, মতবিনিময় করেছি।
他说接下来你 要访问中国之后 还他说我刚刚访问了马来西亚，跟在马来西亚的 学生、劳 工以及孟籍公民进行了充分的交流。
চীনেও আমাদের যদিও এটি রাষ্ট্রীয় সফর, তারপর আমরা সেখানে আমাদের চিন্তা রয়েছে যে বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করার এবং প্রবাসীদেরকে নিয়ে আমাদের যেই চিন্তা ভাবনা আমাদের 24 দফার মধ্যে সেটি আমরা উল্লেখ করেছি এবং ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকার বিষয়টি যেটি আমরা এই মুহূর্তে সবচেয়ে জোর দিচ্ছি সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব।
然后跟我们认 为外国的这个孟籍侨民呢，是我们 很重要一 部分。然后 我 们也跟 他们分享了我们对 于国家 的这个看法跟观点。
ভাই, মালয়েশিয়াতে একটা কথা বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে একটা সন্দেহ পোষণ করেছিলেন, সেটা আসলে কিসের ভিত্তিতে বলেছেন, সন্দেহ পোষণ করেছিলেন সেটা যদি একটু বলেন।
在马来西亚说了这个时候是什么时候？没有什么这个话，请你再解释一下。
আমরা আমাদের যে রাজনৈতিক অবস্থান সেটি বারবারই ব্যক্ত করেছি যে জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি। আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো।
他 说 我们之 前也一次又一次的强调，我们 希望 在这个法 律的这个 基础上举 行这个公平公正的大选，然 后继承这个七月运动的 精神。
যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পন্ন হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত। কিন্তু জুলাই সনদের নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো উদ্যোগ কিন্তু দেখছি না। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে সংস্কারকে পাশ কাটিয়ে যদি নির্বাচনের দিকে গেলে আসলে সেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে।
现 在 我们就 是七月运动之后，我们并没有 看到 很 多的改革的成就。
ফলে যত দ্রুত আমরা জুলাই সনদের বিষয়টা সুরাহা করতে পারবো তত দ্রুত আমরা নির্বাচনের দিকে যেতে পারবো।
ঠিক আছে, শেষ
就是
আরেকটি প্রশ্ন একটু জানতে চাই যে ফজলুর রহমানকে 3
করি।
我们就是
মাসের জন্য তার
আজকে
希望七月
এটা
বিষয়ে।
运动的这个
না, এগুলো ব্যক্তিগত।
আমরা চীন সফর সম্পর্কিত একটু সীমাবদ্ধ।
成果有所。